Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি সেটি হচ্ছিল প্রথমত এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা জানব। দেখবেন আমরা Thakur কে ধরে যে জিনিসটা জানতে পাই তা কি না, তা হচ্ছিল সবসময় একটা কথাই আগে বলা হয়, তা ছিল ঠাকুরত্ব জাগানো। সহজ কথায় বলতে গেলে চরিত্রগত করা, তিনি যা যা বলেছেন সেগুলিকে ফুটিয়ে তোলা। এবারে কথা হচ্ছিল এই চরিত্রের মধ্যে সেই রকম একটা চেঞ্জ আনা বা বলতে পারেন চরিত্রটাকে পরিবর্তন করা, এটা তো চিন্তা করলে যেন বুঝি একটা অসম্ভব একটা ব্যাপার। তাহলে তাকে ধরে আমার কিভাবে চরিত্রটা পাল্টাবে, তাই নয় কি? আজকে আমরা তাই এমনই কিছু কথা জানতে চলেছি যা শ্রী শ্রী Thakur নিজেই বলেছেন যে চরিত্র কি ঠিক করা যায়, তাই না? আর আমরা তৎসহিত আরও এমনই একটা কথা জানব যেটা বলতে পারেন আমাদেরই এই যে চিন্তা ভাবনাগুলো যে কেমন ধরনের হয়ে থাকে বা কেমন ধরনের আমাদের যে করা উচিত সেই সব সম্বন্ধে আজকে আমরা কিছু কিছু কথা জানার চেষ্টা করব। যেমন এই যে আগামীকাল শুক্রবার, আমরা সবাই জানি শুক্রবার মানে হচ্ছিল Thakur এর জন্মবার, অর্থাৎ Thakur সেই দিন জন্মগ্রহণ করেছিলেন। এবারে দেখবেন আমরা অনেকেই এই দিন অনেক কিছু একটু পালন করার চেষ্টা করি, তো বাস্তবে সেগুলি কি বা আদৌ কি সেরকম করলে কিছু হয়? যদি হয় কেন হয় বা কিভাবে কি, আজকে আমরা সেই বিষয়ে কিছু কথা জানার চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা চরিত্র ঠিক করার যে কথা বলি, এখানেই চরিত্র অর্থাৎ যে একটা ক্যারেক্টার, মানুষ কখন চায় ঠিক করতে, আগে এইটা জানা দরকার। মানুষ কখন তার নিজের চরিত্রের দিকে দৃষ্টি দেয়? যখন একটা চরিত্র, একটা ক্যারেক্টার তাকে বলতে পারেন তার জীবনটাকে ক্ষয় করে দিচ্ছে, সেক্ষেত্রেই কি না সে চায় চরিত্রটাকে পরিবর্তন করার। এবারে সে যে সে চায় চরিত্রটাকে পরিবর্তন করার, এর পিছনে আবার অনেক কথা আছে। সে কিভাবে চাইবে বা তার চিন্তাতে আদৌ আসবে কিভাবে, তাই না?
তাই এই যে জিনিসগুলি, এই চরিত্র পরিবর্তন একটা এমনই জিনিস যেটা কিন্তু কেবলমাত্র সম্ভব হচ্ছিল একটা জিনিস দিয়েই, অর্থাৎ সম্ভব বলতে খুবই সহজভাবে হয়ে যায়। এর পিছনে খুব একটা যে খাটনির ব্যাপার তা কিন্তু মোটেই না। তা হচ্ছে হলো ভালোবাসার ভিতর দিয়ে। এই ভালোবাসা একটা এমনই জিনিস, যদি তার ভিতরে সেরকম একটা বোধ আমি যদি জাগিয়ে তুলতে পারি, সে যদি কাউকে যদি প্রাণপণে যদি ভালোবাসতে পারে, অবশ্য দেখতে হবে কাকে সে তার জীবনে সবচাইতে বেশি ভালোবাসছে, সে ভালোবাসার যিনি, সে ভালোবাসার মানুষকেও দেখতে হবে। তার কারণ শ্রী শ্রী Thakur বলছেন, তার যার প্রতি ভালোবাসা আছে সেই যদি ঠিক যদি না থাকে, তাহলে এর চরিত্র কিন্তু পরিবর্তন হওয়াটা দুষ্কর, তাই না? তাই এই যে চরিত্র যে পরিবর্তন, এটা সম্ভব হয় কখন? সম্ভব হয় যখন আমার জীবনে একজন সবচাইতে বেশি ভালোবাসার মানুষ একজন যখন থাকেন। এমনকি সেই ভালোবাসার মানুষ যখন স্বয়ং পরমপিতা হন, তখন আর তো কোনো বলতে গেলে চিন্তাই থাকে না। তখন এই যে চরিত্র, তা আপনা থেকে যে কিভাবে ঠিক হয় তার আমি বলতে পারেন কোনো প্রকার আঁচও পাবো না, কিছু বুঝতেও পারবো না। তার কারণটা কি? তার কারণ ভালোবাসার ভিতরে তখন সম্পর্কটা এমনই একটা থাকে, তখন সম্পূর্ণরূপে কী হয় না, তাকে অনুসরণ যে আমি করছি, একটা সেই যে আগ্রহ থাকে, সেই অনুসরণই আমার চরিত্রটাকে পরিবর্তন করছে, যেটা আপনা থেকে হতে থাকছে, তাই না? একবার শ্রী শ্রী ঠাকুরের কাছে কমলাক্ষদা একটা কথা জিজ্ঞাসা নিবেদন করেন, তা হচ্ছে হলো, Thakur ইচ্ছা করলেই চরিত্র ঠিক করা যায়? তখন শ্রী শ্রী Thakur প্রথমেই বলেন, হ্যাঁ, মনের উৎসাহ বাড়ালেই চরিত্র বদলানো যায়। এই যে এরা জ্যোতি হয়েছে, অর্থাৎ দেখবেন যদি আমরা একটু জানার চেষ্টা করি বা যদি এই যে আলোচনাগুলো যে আমরা শুনি বা ঠাকুরের যে বিভিন্ন বইপত্র আছে সেগুলো যদি একটু পড়ি, তাহলে দেখবেন জ্যোতিদের নিয়ে Thakur কিন্তু বহু কথা বলেছেন। এমনকি ওই যে জ্যোতি আশ্রম বা জ্যোতিবৃন্দ, এগুলি একটু বলতে পারেন জানা দরকার। এগুলি জানতে পারলে আরও ভালো হয় যে কারা জ্যোতি ছিলেন। আমরা যদি দেওঘরে যাই, দেখবেন ওখানে যদি আমরা একটু দেখার চেষ্টা করি, যেমন একটা জ্যোতি আশ্রম একটা জায়গায় লেখা আছে, অর্থাৎ সেখানে তারা থাকতেন, তারা কয়েকজন সেই জায়গায় থাকতেন, তাদেরকেই বলা হতো জ্যোতি।
তো যাই হোক, শ্রী শ্রী Thakur দিয়ে বলছেন এই যে এরা জ্যোতি হয়েছে, অর্থাৎ দেখিয়ে, কমলাক্ষদাকে দেখিয়ে Thakur বলছেন এদের কত রকমের অভ্যাস ছিল, আমি তেমন কিছু চেষ্টা করিনি, তবু এরা আপনা থেকে কত কি ছেড়ে দিয়েছে। এদের দেখে কতজনের আবার পরিবর্তন হয়েছে, বাইরে দলে দলে লোক এটা অনুকরণ করছে। ফল কথা, তোমার চলনা যত শ্রদ্ধার্হ হবে ততই মানুষের মঙ্গল করতে পারবে, মানুষের ততই আপনজন হয়ে উঠতে পারবে, তাই না? দেখবেন শ্রী শ্রী Thakur যে কথাটার উপর বেশি জোর দেন তা কি আমরা যদি একটু দেখতে পাই, তা হচ্ছে হলো Thakur আগে লক্ষ্য রাখতে বলছেন নিজের দিকে। আমি যদি ঠিক না হই, আমার হাজার বলাও কি হবে না, কারোর উপরে সেরকমভাবে ইম্প্যাক্ট ফেলতে পারবে না, বা কারোর উপরে সেরকম একটা প্রভাব বিস্তার হবে না। কিন্তু যে জিনিসটা ধরেন আমি করেছি, করে আমি যখন বলছি তখন কি হয় না, বলাতেও সে ভাবটা লক্ষ্য করা যায়। এমনকি বলার সময়ও সেই যে বলার যে একটা বলতে পারেন ধরন, বলার মধ্যেও তখন মনে হচ্ছে না একেবারে একটা প্রাণের সঞ্চার যেমন হয়ে থাকে না, সেরকম একটা প্রাণের সঞ্চার হয়, যেটা আরেকজনের মধ্যে গিয়ে একেবারে প্রবেশ করে, তাই না? দেখবেন আমরা কিছু কিছু ক্ষেত্রে একটা কথা বলি না, তার কথাটা শুনে আমার মন উৎফুল্ল হয়েছে, বা তার কথা শুনে তাকে দেখে আমার মনটা খুবই আনন্দিত হয়েছে। এই যে জিনিসটা, এটা যে আমরা বলে থাকি, তার পিছনের কারণটা কি, সেইটাকে আমি কোনোদিনও লক্ষ্য করার চেষ্টা করেছি? তার কারণ হচ্ছে হলো, এটা নিশ্চিত যে আমি যাকে দেখে আমি সেরকম বলছি, তার কিছু না কিছু একটা করার আছে, আর তার জীবনেও কেউ না কেউ একজন আছেন যাকে সে তার জীবনের মুখ্য করে চলেছে, তাই না? কেউ না কেউ থাকবেনই। তাই চরিত্র থাকলেই শ্রদ্ধা আকর্ষণ করতে পারে। ধরেন একজন চাইছে যে তার চরিত্র পরিবর্তন করার, কিন্তু সে সেই রকম মানুষ পাচ্ছে না, তাকে দেখলে একটা যে বোঝা যাবে যে হ্যাঁ কিভাবে তাহলে চরিত্র যে পরিবর্তন করতে হয়, তাহলে সেরকম হতে গেলে তো আমাকে তো আগে হতে হবে, তাই না? আমি যে ঠাকুরকে ধরে চলছি, তাহলে ঠাকুরকে ধরে যে আমি চলছি, তাহলে আমার ভিতরে এমন কি গুণ আছে যে আরেকজন দেখে উৎসাহিত হয়ে যাবে? সেই গুণটাকেই বলা হয় কি না ঠাকুরের যে বিভিন্ন কথা আমরা বলে থাকি না, তিনি এইটা করতে বলেছেন, তিনি ওইটা করতে বলেছেন, ঠাকুরের এই কথা বলা আছে, ওই কথা বলা আছে, এত কথা যে আমরা বলছি, কিন্তু এই যে আমার যে গুণ, যখন আমি কথা বলবো তখন তো লোকটা তো ভাববে তার মানে এ Thakur এইরকমই বলেছেন।
তাই না? সে তো জানে না যে আমি কাকে যে জীবনে মুখ্য করে চলছি, সে এইরকমই ভাববে। তার মানে এ যে ঠাকুরকে ধরেছে, এ ঠাকুরকে ধরে চলার মধ্যে তার মানে বুঝি এইগুলোই এ আয়ত্ত করছে। তার কারণ লোকের কাছে তখন Thakur আগে নাকি ঠাকুরের যে ভাবে যে প্রকাশ সেইটা আগে, সে তো জানে না যে Thakur যে মানে কেমন যে দেখতে বা ঠাকুরের বিভিন্ন কথা। সে আগে দেখবে হচ্ছিল তিনি যেভাবে প্রকাশিত হয়েছেন যার যার মধ্যে। যেমন ধরেন একটা লোককে কি যখন যাজন করা হয়, সে কি Thakur সম্বন্ধে জানে? জানে না। এই কারণেই পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব কি বলছেন না, নিজেকে আগে ঠিক করতে যতটা পারা যায়, আমার দৃষ্টিভঙ্গিতে আমি যতটা দেখতে পাচ্ছি যে হ্যাঁ আমার এইগুলো ভুল ত্রুটি এইগুলো আছে, যতটা পারা যায় সেগুলোকে নিখুঁত করার জন্য, সঠিকভাবে সেগুলোকে পালন করার জন্য Thakur যেভাবে বলেছেন। দিলে কি হবে, যখন যাজনে আমি যাচ্ছি বা যখন যেখানে আমি যাজন করছি, সেক্ষেত্রে সে তো আমার ঠাকুরকে তাকে দেখতে পাবে না, সে আগে দেখবে আমাকেই, যার মাধ্যম দিয়ে কি না Thakur প্রকাশিত হচ্ছেন। তাই আগে তো সেই জিনিসটা ঠিক করা লাগবে। তাহলে ঠিক হতে হবে কাকে আগে? আগে আমাকে। এই জন্যই Thakur বলেছেন যে ইচ্ছা করলেই চরিত্র ঠিক করে দেওয়া যায়। আমি যখন তাকে জীবনে ধরে আছি, আমার জীবনে এত চিন্তা কিসের? তাকে আমি ভালোবেসে কি আমি পরিবর্তন করতে পারবো না? অবশ্যই পারবো। কিন্তু যদি আমি দিনরাত পড়ে ওই চরিত্র ঠিক করবো, চরিত্র ঠিক করবো, যদি এই পিছনে লেগে থাকি, কোনোদিনও কিছু হবে না। বিশেষ করে চরিত্র ঠিক করতে গিয়ে জবরদস্তি করা, এটা তো একেবারে একটা বিপদের মানে বলতে পারেন সম্মুখীন হওয়া। এমনিতেই তো চরিত্রের জন্য তো একটা ইয়েতে আছি, তার উপরে কি না এই চরিত্রের দিকে, এই একটা জিনিসের দিকে এই লক্ষ্য রাখতে গিয়ে কি হয়েছে, জবরদস্তি করতে গিয়ে এটা পরবর্তীকালে দেখা যাবে আরও বেশি করে বেড়ে উঠবে। যেমন দেখবেন একটা জিনিস ফিজিক্সে পড়ানো হয়ে থাকে, তা ছিল স্থিতিস্থাপকতা, এলাস্টিসিটি। সেখানে যে জিনিসটা কনসেপ্ট আছে তা হচ্ছে হলো, কোনো একটা জিনিসকে যদি আমরা এরকমভাবে প্রেস করি, সব জিনিস না, দেখবেন যেমন স্প্রিং, আমরা যদি প্রেস করি কি হয়, ও তো ছোটো তো একটু হয়, কিন্তু যখনই ছেড়ে দেবো ওর যতটা সাইজ বা যতটা জায়গা নিয়েও থাকে ও একটুখানি লাফিয়ে ওঠে, তাই না? ঠিক একই রকমভাবে Thakur সেই জিনিসটাই বলছেন, এই যে মানুষের এই যে চরিত্র, চরিত্রের সাথে কানেক্টেড আছে কে? বৃত্তি প্রবৃত্তি তো তার সাথে সম্পর্কে আছে। তাই এই কারণে Thakur বলছেন যে সেগুলিকে আমি যদি জবরদস্তি করে চাপাতে যাই, আমি ভাবছি আমি চরিত্র ঠিক করছি, কিন্তু একটা সময় এমন আসবে তখন সেটা আরও বেশি করে লাফিয়ে উঠবে। তার কারণ আমি তাকে জবরদস্তি কি করেছি না বসাতে চেষ্টা করেছি। কাউকে আমার জীবনে ভালোবেসে বা কাউকে আমার জীবনে মুখ্য করে তুলে আমি যে সেটার পরিবর্তন আনার চেষ্টা করেছি তা না। এবারে কথা হচ্ছিল সেক্ষেত্রে ওই রকম ব্যাপার ঘটছে, অর্থাৎ আমি যখন চরিত্র দিকে লক্ষ্য রাখতে গিয়ে যদি সেটাকে জোর জবরদস্তি করছি, সেক্ষেত্রে কী হচ্ছে না আবার পরবর্তীকালে সেটা যে বেড়ে উঠছে আরও বেশি করে। কিন্তু কাউকে যখন ভালোবেসে আমি পরিবর্তন আনার চেষ্টা করছি সেক্ষেত্রে হবে না কেন? তার কারণ হচ্ছে হলো ভালোবাসার জায়গায় তখন লক্ষ্যটা বা নিজের দৃষ্টিটা কিন্তু চরিত্রের উপরে এতটা থাকে না, তখন দৃষ্টিটা থাকে তার উপরে যাকে আমি ভালোবাসছি। আর ভালো যখন বাসছি তখন কি না অনুসরণ করার চেষ্টা করছি, তখন এইটা ঠিক ওইটা ভুল এত কিছুর উপরে কি হয় না আমাদের নজরটা সব ক্ষেত্রে হয়তো না পড়লেও কি হয় না তাকে ফলো করার ক্ষেত্রে সেগুলি আপনা থেকেই ঠিক হয়ে যায়। তখন আমি বুঝতেই পারি না যে এইটা আমার মধ্যে আগে এরকমভাবে ছিল, এইটা যে আমাকে আগে ভিতর থেকে যে এরকমভাবে খেত। তাই আমি এই কারণেই তাকে ভালোবেসে সব কিছু করার চেষ্টা করব, তাই না? যেমন শ্রী শ্রী Thakur দিয়ে বলছেন এই যে চরিত্র থাকলে যে মানে শ্রদ্ধা আকর্ষণ যে করতে পারে, Thakur দিয়ে বলছেন যে জুতো মেরে শ্রদ্ধা আদায় করা কিন্তু যায় না। আর এই করার পথে কতজন মানে করতে করতে যে একেবারে পড়ে যাবে, কিন্তু তার ওষুধ হলো কি না তোমাদের চরিত্র। তাদেরও ঘৃণা করতে নেই, তাদের ভালো করে বুঝিয়ে বলতে হয় যে ভয় কি, পড়ে গিয়েছিস আবার ঠেলে ওঠ, তাই না? কেন না? তার কারণ আমরা সবাই জানি যখন বৃষ্টি হয় রাস্তায় যখন হেঁটে যাই কাদাতে স্লিপ খেয়ে পড়ে যেতেই পারি, পড়বো যে না এমন তো কোনো কথা নেই। হয়তো কাদার একটা কথা বিষয় যে আমার হাঁটতে গিয়ে লক্ষ্য নেই বা কিছু একটা কারণে ধরেন স্লিপ খেয়ে পড়ে গেছি, তার মানে এই না সেখানে যে পড়ে থাকলাম চিরকালের জন্য। আমি কি উঠে দাঁড়াই না, নাকি যেখানে যাওয়ার সেখানে আমি যাই না? যাই তো উঠে দাঁড়িয়ে আবার। তাহলে যখন আমি সেই রকমভাবে আমার জীবনেও আমি যখন লক্ষ্য করছি, তার মানে পড়ে গেছি বা করতে গিয়ে আমার মানে বলতে পারেন সেটা ধরেন ফেল হয়ে গেছে ব্যাপারটা, তার মানে যে আর আমি করতে পারবো না এমন কিন্তু কোনো কথা নেই, তাই না? দেখবেন এই যে বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট করা হয় না, এক্সপেরিমেন্ট সব ক্ষেত্রে কি একেবারে কি সাকসেস পাওয়া যায়? এক্সপেরিমেন্ট করার ক্ষেত্রে পাওয়া যায় না। এক্সপেরিমেন্ট করতে করতে হয়তো দেখা যায় বারবার এরর আসছে, ভুল ত্রুটি হচ্ছে। যখনই ভুল ত্রুটি হলো তখনই লক্ষ্য রাখলাম কোথায় ভুলটা হলো, সেটাকে আবার পরবর্তী সময় আবার ঠিক করার চেষ্টা করলাম। আবার সেটা করতে গিয়ে আবার একটা ভুল ধরা পড়লো। এরকম করতে করতে উঠতে বসতে উঠতে বসতে কি হয়, একটা সময় গিয়ে এক্সপেরিমেন্টটা সাকসেস হয়। লাইফটা হচ্ছিল সম্পূর্ণ সেই জিনিসই, আমাদের জীবনটাও তাই। জীবনটায় এদিক ওদিক থাকতেই পারে, থাকবে যেন এমন কোনো কথা নেই, কিন্তু তার মধ্যেও সেই যে সাকসেস যে কিটা, সেই সাকসেসের সেই কিটাকে যদি আমি না ধরতে পারি তাহলে আর কি হলো, তাই না? এই কারণেই আমাদের চাই তাকে জীবনে মাথায় নিয়ে চলা। আর এই যে সফলতার যে চাবিকাঠি, এই সফলতার চাবিকাঠি বাস্তবে কিন্তু তিনি এবারে দিয়েই দিয়েছেন দয়া করে। কথা ছিল আমি চাবিটাকে এবারে ঘোরাবো না ঘোরাবো না, আমি তালাটাকে খুলবো কি খুলবো না, তাই না? আমি যদি তালাকে খুলি আমি আপনা থেকেই বেরিয়ে যাব, আর তালা যদি না খুলি ওই যা ছিলাম তাই থাকবো, বারে বারে শুধু চক্রান্তের মতন এরকমই ঘুরতে থাকবো, তাই না? এই কারণেই আমাদের এই যে চলন চরিত্র, আমাদের কথাবার্তা, আমাদের চিন্তা ভাবনা সব কিছুর মধ্যে তাকে স্থান দিতে হয়, দিয়ে তার মনের মতন করে তিনি যেভাবে বলছেন সেই অনুযায়ী নিজেকে চালিত করতে হয়। যেমন এই যে শুক্রবার, তাই তো দেখবেন অনেকেই আমরা কি করে থাকি, শুক্রবার ঠাকুরের জন্মবার, আমি এই দিন এইটা করব না, ওইটা করব না, এইটা করব ওইটা করব, এরকম বিভিন্ন রকমের চিন্তা আসে, তাই না? যদি আসছে ঠিক আছে, এমনভাবে যেন সেটাকে আমি ইউটিলাইজ করি যেন সেটা আমার লাইফ টাইমের জন্য থাকুক, এই না সেই একটা পার্টিকুলার বার বা সেই শুক্রবারের জন্যই যেন আমি শুধু করি। জীবনটা কি শুধু সেই শুক্রবারের দিনই কি কাটে? একটা সপ্তাহে 7টা দিন হয়, 7টা দিনের মধ্যে একটা দিনই কি আমার জীবনটাকে কি আমি সেরকমভাবে ইয়ে করবো? কেন বাকি 6টা দিন কি জীবনটা কি জীবনের মতন হয় না? নাকি সেটা জীবনের বাইরে কোনো জায়গা, তাই না? যেমন ধরেন আমি ভাবছি আজকে ঠাকুরের জন্মবার, Thakur এই জিনিসটা করতে বলেছেন, তাহলে আমি আজকেই করি। আজকে করলে কি হবে, বুঝি হয়ে যাবে। ঠাকুরকে এরকম কথা কোথাও বলেছেন? কোথাও কি লেখা আছে? আচার্যদেবকে এরকম কোনো কথা বলেন? কোনো একটা কথা এরকম বলেন না। তার কারণ কি? এখানে কোনো যুক্তিই নেই। আমি যেদিনই করি না কেন, তিনি যখন আমার সাথে থাকবেন তখন প্রত্যেকটা দিনই আমার জন্য কি না আনন্দের হয়ে উঠবে, প্রত্যেকটা দিনই আমার জন্য মঙ্গলের হয়ে উঠবে যদি তিনি আমার সাথে থাকেন।
তাই না? এই কারণেই চাই এইসব জিনিসগুলি একটু জানা, Thakur যেভাবে বলেছেন সেইভাবে চলা। প্রত্যেকটা দিনই এই কারণেই আমাদের সেরকমভাবেই চলা দরকার যেমনটা তিনি চেয়েছেন। নিজের বলতে পারেন নিজের খামখেয়ালে যদি আমরা চলি তাহলে সেক্ষেত্রে কি হবে না, আমি তাকে কিন্তু আমার জীবনে পেতে পারবো না। তাকে পাওয়াটা কি হবে না, তখন অত্যন্ত কঠিন হয়ে উঠবে। তার কারণ আমি তাকে তার মতন করে আমি আমার নিজের ভিতরে স্থান দিইনি, আমি নিজের মন গড়া একটা কিছু বানিয়েছি, তাই না? যেমন কিছু কিছু ক্ষেত্রে পজিটিভ ওয়েতে কিছু কিছু জিনিস করা ভালো। যেমন ধরেন একটা জিনিস শুরু করলাম, তো ধরেন কালকে শুক্রবার পড়ে গেছে, ঠিক আছে, কালকে থেকেই যেন আমি শুরু করি। এই না যে শুক্রবার শুক্রবার অর্থাৎ প্রত্যেকটা শুক্রবারই যখন আসবে তখনই করব, এরকমটা না। ধরেন কালকে শুক্রবার পড়েছে, জন্মবার আছে তো ঠাকুরের, ঠিক আছে, নাম ধ্যান ধরেন আমি করতাম না, এবারে কি করলাম, আমি করা শুরু করে দিলাম কালকে থেকে। এগুলো যেমন একটা পজিটিভ ওয়ে, কিছু নাহলে এগুলো একটা বোঝা যায় যে হ্যাঁ একটা পজিটিভ থিঙ্কিং আছে, একটা যুক্তি আছে। কি যুক্তি না, ঠিক আছে কালকে থেকে তো অন্ততপক্ষে শুরু করছি, শুক্রবারটা পড়ে গেছে, ঠিক আছে, যেন এই যে শুরু করলাম যেন এটা পুরো টানা চলতে থাকে, এইরকম করে করা যেতে পারে। দিনে হয়তো এবারে দেখা যাবে ব্রাহ্ম মুহূর্তে বসে নামধ্যান করতে পারছি না, দুপুরবেলা করি, তাতে কি অসুবিধা? দুপুরবেলা দুটো সময় বসে করি, তিনটের সময় বসে করি, সে সময় তো Thakur করতে বলেছেন। Thakur কোন সময় মানে দেননি, যদি সেরকমভাবে দেখা যাবে না, এই যে নাম, সবথেকে প্রথম কথা Thakur তো অনবরত নামের কথা বলেছেনই, নাহলে যে নাম ধ্যান নিয়ে Thakur যে কত সময় বলা আছে, এগুলি একটু যদি আমরা খোঁজার চেষ্টা করি বা জানার যদি চেষ্টা করি, দেখবেন এ বিষয়ে আগেও আমরা শুনেছি যে Thakur কোন কোন সময় যে বলেছেন। দিলে দেখবেন ঠিক দয়া করেই তিনি আমার জন্য ইয়ে করে দেন, ঠিক আমি সময় পাবো। ইচ্ছা চাই হচ্ছিল আমার ভিতরে, আমার ভিতরে সে আগ্রহ থাকা চাই, তাই না?
আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্য খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবেই চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলে, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপরে, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg.
আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।
তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে কোনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।